হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Sk Johir অনেক অনেক ভালো আছি। আমি চলে আসছি আজকে বরুড়া মাছ বাজারে। আসলে বরুড়া মাছ বাজারটা কতটা সুন্দর সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর ওই বাজারে কোন ধরনের মাছগুলো উঠে সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। আসলে শীতের দিনে সবাই ভালো আছেন কিনা আমি জানি না, তবে আমরা যারা মনে করেন যে কন্টেন্ট ব্লগ করি তারা একদমই ভালো নাই। কারণ আবহাওয়া যদি ঠিক না থাকে আমরা ভিডিও করতে পারি না। তাই তো আজকে চলে আসছি বরুড়া মাছ বাজারে। বরুড়া মাছ বাজারে আইসা যখন দেখলাম মাছের কোয়ালিটিগুলো অন্যরকম, তারপরে তার আমি দাঁড়াই থাকতে পারলাম না। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি মোবাইলটা বাইর করে ঠাপটুপ করে ভিডিও করা শুরু করে দিছি। তার মধ্যে দৌড়ে চলে আসছি কাতলা মাছের সামনে। কাতলা মাছের সামনে আসার কারণ হচ্ছে একটাই, আমার এত বড় বড় মাছ দেখলে আসলে খুবই ভালো লাগে, আর আপনাদেরকে দেখাইতে পারলে আরো বেশি ভালো লাগে। তাই তো আমি কাতলা মাছগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি, আর বড় বড় তেলাপিয়া মাছগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। আসলে এই দোকানের সামনে দাঁড়াইছি, আরে আমার ভাই নুরু ভাই চলে আসছে, আইয়া কইতেছে কি তো মাছ লাগবো না? আমি কই না ভাই, আমি তো মাছের লাগাই নাই, আমি অন্য একটা কামে আইছি। তার মধ্যে আমার বন্ধু লিটনে কইতেছে তাড়াতাড়ি এনো আইও, এনো আইয়া আগে বইয়ে চা খাও। আসলে ভালোবাসার মানুষের কোনো অভাব নাই এই দুনিয়াতে। আপনি ভালো কাজ যদি করেন তাহলে ভালোবাসার মানুষের অভাব হবে না। তার মাঝে আমার ভাতিজা কইতেছে কাক কেন কি ব্লগ করেন না? আমি কই কি ব্লগ করি, আমি মাছের ভিডিও করি আর তোরা একটু ভালোবাসার মানুষের দেয়ানোর লেগে চেষ্টা করতেছি। নুরু ভাই কইতেছে আপনি ভিডিও করেন না যাই করেন আগে চা খান, আর আমার দোকান থেকে মাছ কতলা লাগবে লইয়া যান। হেতে কইতেছে আরে মাছ আপনি যা লাগবে বাইত নিয়ে দিয়ে। আসলে ভালোবাসার মানুষেরা এত ভালোবাসা দিলে তো আমি পাগল হইয়া যাবো। তার মধ্যে আমি লিটন ভাইরে কইলাম, লিটন ভাই দেখছেন নি হেতারা যে ভালোবাসা দেয়, এই ভালোবাসাটা কি আপনি গ্রহণ করতে পারবেন নি? আর এই ভালোবাসাটা গ্রহণ করতে হলে কতলা টিয়ার দরকার। এর মধ্যে হেতারা আরে কইতেছে আপনার মোবাইলটা মিকাল দেন, আমরা একটু ভিডিও টিডিও করে দিই। আসলে ভিডিও করে দিব সেটা বড় কথা না, ভিডিও করলে আর একা করতে না, এটা আগে বাগেও কইয়া দিছি। কারণ ভিডিও করলে সবাই লইয়া করতে হইব। তার মধ্যে লিটন ভাই আছে, আমাদের সদ্য নুরু ভাই আছে, হেতারা সবাই মিললে আমি ভিডিও করতে কইছি। হেতে মোবাইলটা লইয়া ঘুরে গাড়াই শুধু ভিডিও করতেছে। আসলে ক্যামেরাম্যান না থাকলে যেটা হয় আর কি, যার কাছে মোবাইল যায় হেতে হয়ে যায় বাদশা। তার মধ্যে কাকারে ভিডিও করতেছে, এর মধ্যে আমরাও ভিডিও করতেছে। আর ভিডিও করলে কিন্তু মানুষ অনেকটা খুশি হয় বুঝছেননি। তার মধ্যে সবাই সবাই লগে হাই হ্যালো করতেছে, কারণ কিটা জানেননি, আজকে কয়েকদিন কিন্তু গাদলা সূর্যের আলো আমরা এমনি শো দেই না। তার মধ্যে তারা কইলাম যাই ভিডিও করছত করছত ভালো হয়েছে যে কাতলা মাছটার কুতুর ভিডিও করে লইয়া। আসলে কাতলা মাছটা প্রথম থেকে দেখে আরেকটা নেশা লাগিয়ে গেছে কাতলা মাছের প্রতি। আপনারা যারা যারা দূর প্রবাসে বয়ে বয়ে আর এই ভিডিওটি দেখেন তারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেন। আর যারা এই মাছ বিক্রেতা তাদের জন্য একটু দোয়া করেন। তারা দেখছেন কত সুন্দর করে একটা হাসি দেয় কাস্টমার গেলে। আসলে বেচা হোক আর না হোক তাদের হাসিটা কিন্তু খুবই সুন্দর। তো এই হাসিটা দেখার জন্য অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করতে হইব, আর অন্যরা দেখানোর জন্য হইলেও এই ভিডিওটা শেয়ার করতে হইব। তার মধ্যে আপনারা কইয়া দেই, আজকে কিন্তু আপনারা লইয়া যান তেলাপিয়া মাছের আড়তের মধ্যে। এটা লাগজন একটা আড়ত বুঝছেন নি, হ্যাঁ তেলাপিয়া মাছ না, লাগজন তেলাপিয়া মাছের একটা আড়ত লইয়া বইয়া রয়েছে। তাই কইলাম যে আস্তে ধীরে সামনের দিকে লাউ গাই, কারণ আই তো আস্তে ধীরে যাইতে হইব। আসলে মূলত কত হয়েছে কি জানেননি, এন আইছিলাম হইল মাছের লাগিয়া। আর পেজের পক্ষ থেকে একটা হইল মাছের খেলা আছে, এই খেলাতে অংশগ্রহণ যারা তারা করবেন তারা অবশ্যই আর চ্যানেলে চোখ রাখবেন, কারণ কতনে আবার ঘোষণা দিয়ে দেয় খেলাটা কোন দিন হইয়া যাইব। পরে কিন্তু আপনারা চেষ্টা করলেও আইতেন পারতেন না, খেলা যদি শেষ হয়ে যায় তাহলে আইয়া কার লগে খেলবেন। আসলে হইল মাছের খেলার লাগে হইল মাছটা হইতাম বললে এই মাছ বাজার আসা।